টাঙ্গাইলের বাসাইলে একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত ১২টার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বাইত্রখোলা এলাকায় এই ঘটনা ঘটে। গোড়াই হাইওয়ে থানার ওসি মোহাম্মদ সোহেল সারোয়ার বলেন, বুধবার রাতে ওই এলাকায় দুর্ঘটনার কারণে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে যানজট ছিল। এর মধ্যে রাত ১২টার দিকে পাবনাগামী বাংলা স্টার পরিবহনের একটি বাসে আগুন লাগে। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। বাসের চালক ও হেলপার জানিয়েছেন, যানজটের কারণে বাসটির গতি কম ছিল। হঠাৎ বাসের পেছন দিকে একটি শব্দ শোনার পর আগুন ধরে যায়। যাত্রীরা দ্রুত নেমে যায়। হতাহতের ঘটনা ঘটেনি। আগুনের ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। আরও জানাতে টাঙ্গাইল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রহমান। মামুনুর রহমান, বাসে আগুনের ঘটনার পর সেখানকার পরিস্থিতি কি এবং কাউকে আটক করা গেছে কিনা?
বাসে আগুন লাগার পরপরই ফায়ার সার্ভিস থেকে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় হতাহতের ঘটনা ঘটেনি, এটা হচ্ছে আশার কথা। এবং তারপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপরতা আগে থেকে ছিল, তারপর তৎপরতা বেড়েছে, যে কারণে মহাসড়কে আর কোনো নাশকতার বা অগ্নিকাণ্ডের কথা আমরা বলিনি। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের রাবনা বাইপাস নামক এলাকায়। যেভাবে স্বাভাবিকভাবে যান চলাচল করতে দেখা যাচ্ছে, এটা রাত থেকে চলছিল। তবে পুলিশের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, গত রাতে এই একটি দুর্ঘটনার কারণে ওই এলাকায় যানবাহনের গতি ধীর থাকে, তখন ওই বাসের পিছনে একটি শব্দ শোনা যায় এবং তারপরে আগুন লাগে। এবং আগুন দেখার সাথে সাথে যেহেতু বাসটি থেমেছিল, অর্থাৎ গতি কম ছিল, যে কারণে যাত্রী এবং চালক হেলপাররা দ্রুত নেমে যায়, যে কারণে হতাহতের ঘটনা ঘটেনি। তাই পুলিশ যেটা বলছে যে পুলিশ ওই ঘটনার যে বাসের হেলপার এবং চালক দুজনের সাথে কথা বলেছে, তাদের কাছ থেকে এটা নাশকতা বা অন্য কিছু সংখ্যা তারা জানতে পারেনি। তারা যেটা বলছে যে পুলিশ তাদের কাছে জানতে চেয়েছিল বাসের ভিতরে কাউকে ঢুকতে দেখেছে কিনা বা কাউকে সন্দেহজনকভাবে নামতে দেখেছে কিনা। তো এ বিষয়ে চালক এবং হেলপার দুজনেই নাকি পুলিশকে জানিয়েছে যে তাদের চোখে এরকম কোনো কিছু দৃষ্টিগোচর হয়নি। তবে আপনি জানেন যে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে মহাসড়কে এমনিতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল, যে কারণে খুব দ্রুতই এই আগুনটি নিয়ন্ত্রণে আনা গেছে এবং মহাসড়কে যান চলাচল কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়েছে। অন্যান্য স্বাভাবিক দিনে আমরা যে পরিমাণ যান চলাচল করতে দেখি ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে, আজকেও ঠিক তেমনটাই দেখছি, অর্থাৎ এখন পরিবেশ স্বাভাবিকই রয়েছে।
টাঙ্গাইলে কাল রাতে বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা এবং সেই বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী মামুনুর রহমান।